নতুন সেমিস্টার পদ্ধতিতে ক্লাস 12-এর জন্য ভূগোল বিষয়ের প্র্যাকটিক্যাল সিলেবাস কি করা হয়েছে, সেখানে নতুন নতুন কি কি বিষয় অ্যাড হয়েছে, পুরনো যে সিলেবাস ছিল সেখান থেকে কিছু কি বাদ হয়েছে, যে যে বিষয়গুলো নতুন করে সংযোজিত হয়েছে সেগুলো কতটা কঠিন কতটা সহজ, তুমি কি সেটা নিতে পারবে, কত নম্বর রয়েছে তোমার ভূগোল প্র্যাকটিক্যালের জন্য, সেখানে কীরকম খাতা বানাতে হবে প্র্যাকটিক্যালের জন্য, ফিল্ড সার্ভে আছে কি নেই, সেই সমস্ত খুঁটিনাটি তথ্য পুঙ্খানুপুঙ্খ বিচার বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে গেছি আমি তোমাদের এসপি ম্যাম। আজকের উপস্থাপনায় তোমাদের সেই সিলেবাসটাই জানিয়ে দেবো, ক্লাস 12-এর ভূগোলের প্র্যাকটিক্যাল সিলেবাস। প্রত্যেককে চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে ছোট্ট উপস্থাপনা। আজকের এই উপস্থাপনা তোমার জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, তার কারণ ভূগোল বিষয়টা একটা প্র্যাকটিক্যাল বেসড সাবজেক্ট, তোমরা জানো, আর এই প্র্যাকটিক্যালে কিন্তু যথেষ্ট নম্বর পাওয়া যায়। তো এই যে একটা প্র্যাকটিক্যাল সাবজেক্টে বেশি নম্বর পেতে গেলে কি রয়েছে সিলেবাসে সেটা তো তোমাকে অবশ্যই জানতে হবে। প্র্যাকটিক্যালটা কত নম্বরের হবে, সিলেবাসে কি আছে, সেই অনুযায়ী তোমাকে কিভাবে প্রিপারেশান নিতে হবে, খাতাটা কীরকম বানাতে হবে, সেই সমস্ত কিছু যদি তুমি না জেনে নাও বছরের শুরুতেই, তাহলে কিন্তু এই প্র্যাকটিক্যালে বেশি নম্বর পাওয়াটা একটু কঠিন হয়ে যাবে। তাই অবশ্যই মন দিয়ে দেখে নাও এবং প্র্যাকটিক্যালে কি কি সিলেবাসের অন্তর্গত রয়েছে সেই বিষয়গুলো সম্পর্কে সঠিক একটা ধারণা পেয়ে যাও। চলো তাহলে সময় নষ্ট না করে আমরা সরাসরি জেনে নিই সিলেবাসে কি রয়েছে। তো তোমরা যারা বর্তমানে ক্লাস 12-এ পাঠরত রয়েছো, তোমরাই হচ্ছ সেমিস্টার পদ্ধতির প্রথম পরীক্ষার্থী যারা 2026-এ উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে। আর এই সেমিস্টার পদ্ধতিতে তোমাদের ভূগোল বিষয়ের প্র্যাকটিক্যালের যে সিলেবাসটা রয়েছে সেটা এখন তোমাদেরকে আমি ডিটেলসে আলোচনা করে দেবো, সেখানে কতগুলো ইউনিট রয়েছে সেটা বলে দেবো, পুরনো সিলেবাসের কি কি অংশ রয়েছে, নতুন কি কি এসেছে, সমস্তটাই আলোচনা করে দেব। একেবারে ইংলিশে যেটা সংসদের তরফ থেকে প্রকাশ করা হয়েছে যে সিলেবাসটা, সেটারই বাংলা ভার্সান তোমাদের আমি করে দিচ্ছি যাতে খুব সহজে তোমরা বুঝতে পারো। তাই মনোযোগ সহকারে দেখে নাও এবং বুঝে নাও। প্রথমেই বলি, তোমাদের ভূগোল বিষয়ে যে প্র্যাকটিক্যাল রয়েছে সেখানে মোট নম্বর হচ্ছে 30 নম্বর। যেমন তোমরা ক্লাস 11-এ দিয়ে চলে এসেছো 30 নম্বরের প্র্যাকটিক্যাল পরীক্ষা, ঠিক তেমনি ক্লাস 12-এও তোমাদের রয়েছে 30 নম্বরের প্র্যাকটিক্যাল। প্রথমেই তোমাদের জানিয়ে দিই, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে অর্থাৎ WBCHSE বোর্ডের তরফ থেকে তোমাদের ভূগোল বিষয়ের যে সিলেবাসের কথা বলা হয়েছে প্র্যাকটিক্যালের জন্য, সেখানে মোট 6টা ইউনিট রয়েছে। দেখো আমি এখানে ইউনিট 1 থেকে ইউনিট 6 পর্যন্ত লিখেছি। এই যে 6টা ইউনিট রয়েছে, সেই 6টা ইউনিটের কোথা থেকে কত নম্বরের প্রশ্ন আসবে সেটা তোমাদের আগে দেখিয়ে দিই, তারপর জানিয়ে দেবো যে প্রত্যেক ইউনিটের কোথায় কি রয়েছে। সংসদ প্রবর্তিত সিলেবাস অনুসারে এই যে তোমাদের 6টা ইউনিটের কথা বললাম, এই 6টা ইউনিটের প্রত্যেকটাতেই রয়েছে 5 মার্ক। মানে ইউনিট 1 থেকে তোমার 5 মার্কের কোশ্চেন হবে, ইউনিট 2 থেকেও তাই, ইউনিট 3 থেকেও তাই, এইভাবে 6টা ইউনিটের প্রত্যেকটা থেকে কিন্তু 5 মার্ক করে কোশ্চেন থাকবে। তাহলে 6টা ইউনিট মানে 5 5 করে হলে মোট 30 নম্বরের পরীক্ষা হচ্ছে। আর এই যে 30 নম্বরের পরীক্ষা হবে তার মধ্যে ইউনিট 5 আর ইউনিট 6 এই দুটো হচ্ছে কি জিনিস রয়েছে না, এখানে ইউনিট 5-এ রয়েছে ফিল্ড সার্ভে, মানে এখানে তোমাকে ফিল্ড রিপোর্ট একটা করতে হবে, কি বিষয়ের উপরে সেটা পরে আসছি। আর ইউনিট 6-এ হচ্ছে ল্যাবরেটরি নোটবুক, মানে তোমার যে প্র্যাকটিক্যাল খাতাটা বানাতে হবে সেই প্র্যাকটিক্যাল খাতার উপর বেস করে এবং তার উপর যে ভাইভা হবে সেটার উপরে বেস করে এখানে কিন্তু 5 মার্কস রয়েছে। তাহলে এখানটা আরেকটু বুঝে নাও, এই যে বললাম ইউনিট 5-এ রয়েছে ফিল্ড সার্ভে, সেই ফিল্ড সার্ভের ওপরে তুমি যে সার্ভে করছো তার ওপরে নম্বর থাকছে 3 এবং সেটা তোমাকে অ্যানালিসিস করতে হবে, সেই সম্পর্কে কিছু তোমার যে প্রশ্ন করা হবে সেই সম্পর্কে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সেখানে থাকছে 2। তাহলে এই হিসাবে মোট 5 নম্বর থাকছে ইউনিট 5 থেকে। আর ইউনিট 6-এ যে ল্যাবরেটরি নোটবুক মানে প্র্যাকটিক্যাল খাতা তুমি বানাচ্ছ সেই খাতার উপরে থাকবে 3 নম্বর, আর খাতার থেকে তোমাকে যে ভাইভা জিজ্ঞেস করা হবে তার জন্য থাকবে 2 নম্বর। তাহলে এইভাবে ইউনিট 5 এবং 6 মিলিয়ে আমাদের 10 নম্বর কিন্তু হয়ে গেল। বাকি থাকলো এখনো 20 নম্বর, 4টে ইউনিট থেকে 20 নম্বর। তো এই 20 নম্বরের জন্য তোমাদের কি কি করতে হবে এবার সেগুলো এক একটা ইউনিট পিছু কি কি সিলেবাস আছে সেটা আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। WBCHSE বোর্ডের তরফ থেকে তোমাদের জন্য একেবারে বৎসরের শুরুতেই মানে তোমাদের ক্লাস 11-এর সময়তেই সিলেবাস জানিয়ে দেওয়া হয়েছিল সেমিস্টার 1, সেমিস্টার 2, সেমিস্টার 3 এবং সেমিস্টার 4-এর। সেই সঙ্গে সঙ্গে জানিয়ে দেওয়া হয়েছিল ক্লাস 11-এর প্র্যাকটিক্যাল সিলেবাস এবং ক্লাস 12-এর প্র্যাকটিক্যাল সিলেবাস। যদিও পরবর্তীকালে কিছু কিছু অংশ রিভাইজড হয়েছে। তো তোমাদের একেবারে শুরুতেই যে সিলেবাসটা সংসদের তরফ থেকে দেওয়া হয়েছিল সেটা এই দেখো, এই হচ্ছে সেই সিলেবাস যেখানে তোমাদের ক্লাস 12-এর সিলেবাস সম্পর্কে সমস্ত কিছু বলা রয়েছে। যদিও পরবর্তীকালে এর কিছু কিছু অংশ রিভাইজড হয়েছে, সংশোধিত হয়েছে। তো সেই সংশোধনটা কোথায় কোথায় হয়েছে সেটাও তোমাদেরকে আমি ডিটেলসে বলে দেবো। এবার এখন এখানে ইউনিট 1 থেকে কি কি রয়েছে সেটাই তোমাদেরকে আমি পরপর বলিয়ে দিচ্ছি, বুঝিয়ে দিচ্ছি, বুঝে নাও পুরোটা। দেখো এখানে ইউনিট 1-এ যেটা বলা হয়েছে সেটা হচ্ছে data processing using statistical technique, মানে স্ট্যাটিস্টিক্সের অনেক তথ্য এখানে দেওয়া রয়েছে, সেগুলো সম্পর্কে তোমাদেরকে জানতে হবে। আর এই যে সম্পূর্ণ অংশটা তাকে আবার চারটে ভাগে ভাগ করা হয়েছে, ABCD, চারটে পোর্শন রয়েছে। সেই চারটে পোর্শনের মধ্যে এতে বলা হচ্ছে type and source of data, যেটা কিন্তু তোমাদের পুরনো সিলেবাসে ছিল, মানে তোমাদের নয়, এর আগে ক্লাস 12-এর সিলেবাসে ছিল ডাটা কালেকশন, সেটাও তোমরা পারবে। বিতে রয়েছে tabulation and processing of data, construction of data array, frequency distribution table, সেখানে histogram, frequency polygon and ogive. তো এই যে ফ্রিকোয়েন্সি পলিগন পর্যন্ত যতটা পড়লাম এগুলো পুরোনো সিলেবাসে ছিল, অজাইভটা সম্পূর্ণ নতুন, এটা তোমাদের ছিল না, এটা নতুন করে দেওয়া হয়েছে। এরপরে সিতে বলা হচ্ছে measures of central tendency, mean median mode, মানে মধ্যমা নির্ণয় করা, মিন মিডিয়ান মোড, সেটা করতে হবে। আর এটাও পুরোনো সিলেবাস অনুযায়ী আছে।
পরে ডিতে যেটা রয়েছে মেজার্স অফ ডিসপারশন, সেখানে অ্যাবসলিউট মেজার্স করতে বলা হচ্ছে কি না range, mean deviation, standard deviation. Relative measure করতে বলা হচ্ছে কোএফিসিয়েন্ট অফ ভ্যারিয়েশন। এই পোর্শনটা কিন্তু টোটালটাই নতুন, মানে ডি পোর্শনে যেটা তোমাদের রয়েছে সেটা পুরোটাই নতুন আছে। অ্যাবসলিউট মেজার আর রিলেটিভ মেজার দুটো করতে বলা হয়েছে। তার মধ্যে রেঞ্জ যেটা বলা হয়েছে, মিন ডেভিয়েশন, স্ট্যান্ডার্ড ডেভিয়েশন, এগুলো কাকে বলে করলেই আমার মনে হয় হয়ে যাবে। আর relative measure, coefficient of variation মানে এখানে হচ্ছে সিভি বার করতে হবে। তো এই জায়গাটা সম্পূর্ণটাই নতুন, এটা তোমাদেরকে একটু নতুন করে করতে হবে। এরপরে চলে আসছি ইউনিট 2। তো ইউনিট 2তেও রয়েছে 5 মার্ক। ইউনিট 2 এ তোমাদের যে যে জিনিসগুলো রয়েছে সেটা হচ্ছে কার্টোগ্রামসের ওপরে আর থিমেটিক ম্যাপের ওপরে। সেখানে দেখো কার্টোগ্রামস অ্যান্ড থিমেটিক ম্যাপিং, তার প্রথম যে অংশটা রয়েছে সেটা হচ্ছে bar graph, simple multiple compound. এইটা কিন্তু পুরনো সিলেবাস অনুযায়ী রয়েছে, এটা একেবারেই নতুন নয়। এরপরে বিতে যেটা রয়েছে সেটা হচ্ছে ডিভাইডেড প্রপোর্শনাল সার্কেলস, এটা তোমাদের ছিল না, এটাও নতুন করে কিন্তু দেওয়া হয়েছে। আর সিতে রয়েছে ফ্লো চার্ট, ফ্লো চার্টটা আগে ছিল, এই একদম পুরোনো সিলেবাস অনুযায়ী এটা রেখেছে, আর এটা খুব সহজেই লাগবে তোমাদের, করতে ভালোই লাগবে। পরে দেখো ডিতে আছে তোমাদের যে জিনিসটা সেটা সম্পূর্ণ নতুন একটা জিনিস, সেটা হচ্ছে অম্ব্রোথার্মিক ডায়াগ্রাম, সম্পূর্ণ নতুন, শুষ্কতা আর্দ্রতার ভিত্তিতে মানচিত্র, মানে তাপমাত্রা এবং বৃষ্টিপাতের নিরিখে, এটা একদম নতুন জিনিস, এটা ছিল না সিলেবাসে। আর ইতে রয়েছে thematic maps, dot and sphere, isopleth, choropleth. যদিও পরবর্তীতে এটা রিভাইজড হয়েছে, রিভাইজড হয়ে গিয়ে সেটা হয়েছে স্ফিয়ারটা চলে গেছে ডট, আইসোপ্লেথ আর কোরোপ্লেথ। এটা তোমাকে থিমেটিক ম্যাপ থেকে করতে হচ্ছে, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন, পুরনো সিলেবাসে এটা ছিল না। এই হয়ে গেল ইউনিট 2। এখান থেকে তাহলে তোমাদের গুরুত্বপূর্ণ নম্বর থাকছে 5 নম্বর। ইউনিট 1 এবং ইউনিট 2 মিলিয়ে 10 বলে দিলাম, আর ইউনিট 5 6 মিলিয়েও 10 হয়ে গেল, মোট 20 নম্বর হয়ে গেল। এবার আমরা আসছি ইউনিট 3-তে, তাহলে কি রয়েছে? ইউনিট 3-তে তোমাদের রয়েছে অ্যাপ্লিকেশন অফ জিওগ্রাফিক্যাল ইনস্ট্রুমেন্ট। এইবার আসছে কিছু যন্ত্রের ব্যবহার, যেগুলো তোমরা এতদিন পর্যন্ত শেখোনি, জানোনি, দেখোনি। এখন সেখানে বেশ কিছু নতুন নতুন যন্ত্র দেখতে পাবে, শুনতে পাবে, বুঝতে পারবে, সেগুলোতে কি করা হয় সেটা সম্পর্কে তোমাদের ধ্যান ধারণা আসবে। তো কি রয়েছে সেগুলো এবার জেনে নাও। প্রথমেই যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে angular measurement using prismatic compass, একেবারে নতুন জিনিস, এগুলো সম্পর্কে ছিল না। ফরওয়ার্ড অ্যান্ড ব্যাকওয়ার্ড বিয়ারিংস, এইটা সম্পর্কে নতুন তোমরা জানবে। প্রিজমেটিক কম্পাস যেটা দিক নির্ণয়ের কাজে লাগে সেটা দেখবে এবং বুঝবে। এরপরে বিতে রয়েছে দেখো pebble diameter measurement using slide caliper, slide caliper এটার ব্যবহার, তার সেখানে কি কি করতে হবে, major, minor and intermediate axis.
তো এই যন্ত্রটাও সম্পূর্ণ নতুন একটা যন্ত্র, যেটা সম্পর্কে প্রথম তোমরা ধারণা পাবে। আর যারা তোমরা ভবিষ্যতে ভূগোল নিয়ে পড়ার কথা ভাবছো, ভূগোল অনার্স করবে ভাবছো, তাদের জন্য কিন্তু এই সিলেবাসটা খুব যুক্তিযুক্ত। পরবর্তীতে তোমার বিষয়গুলো অনেক সহজ লাগবে। আর দেখো, শীতে যেটা রয়েছে সেটা হচ্ছে measurement of strike direction and dip amount using clinometer compass. Clinometer কম্পাসের ব্যবহার সেটাও তোমরা দেখতে পাবে, সে তার মাধ্যমে কিভাবে মেজারমেন্ট করতে হয় সেটা। ক্লাইনোমিটার কম্পাসে কি হয় না, শিলার নতি মাপা হয়, সেটা সম্পর্কে তোমাদের আইডিয়া হবে, সেই যন্ত্রটা দেখতে পাবে, জানতে পারবে। আর একদম ডিতে যেটা রয়েছে সেটা হচ্ছে 6S maximum and minimum thermometer. এটা কিন্তু পুরোনো সিলেবাসেও ছিল, মানে গরিষ্ঠ থার্মোমিটার আর লঘিষ্ঠ থার্মোমিটার 6-এর, এটা কি ছিল তোমার পুরোনো সিলেবাসে ছিল, নতুনেও রয়েছে। তো তোমরা এটা খুব সহজেই করতে পারবে। আর নতুন নতুন কোন কোন যন্ত্রপাতিগুলো দেখতে পারবে, তাদের কি কাজ সেটাও বলে দিলাম। এই হলো ইউনিট 3। তাহলে ইউনিট 3টা টোটালটাই হচ্ছে যন্ত্রাংশ বেসিস, যন্ত্রের দ্বারা মেজারমেন্টের ব্যাপার স্যাপার। তারপরে রয়েছে ইউনিট 4। ইউনিট 4-এ কি হবে? ইউনিট 4-এ যে সমস্ত বিষয়বস্তুগুলো রয়েছে সেগুলো বলার আগে বলি, তুমি যদি চ্যানেলে প্রথম এসে থাকো অবশ্যই চ্যানেলটাকে এখনই এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই অল করে দাও। এই ধরনের গুরুত্বপূর্ণ ক্লাস, বিভিন্ন রকমের আপডেটেড তথ্য পেতে গেলে তোমাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর আজকের এই উপস্থাপনা যদি তোমার কাছে কার্যকরী মনে হয়, যদি তোমার ভালো লেগে থাকে, অবশ্যই লাইক করো এবং বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। তার কারণ তোমার বন্ধুদেরও কিন্তু জানা লাগবে কি রয়েছে সিলেবাসে 12-এর প্র্যাকটিক্যালের জন্য ভূগোল বিষয়ের উপরে, তাই অবশ্যই ঝটপট করে শেয়ার করে দাও। এখন জেনে নাও ইউনিট 4-এ কি রয়েছে। তো ইউনিট 4-এ যে জিনিসগুলো রয়েছে সেটা হচ্ছে একদম সম্পূর্ণ নতুন জিনিস, এর আগের সিলেবাসে ছিল না, তোমাদের ক্ষেত্রেও সম্পূর্ণ নতুন। কি রয়েছে একটু জেনে নাও। Remote sensing and geographic information system, geographic information system অর্থাৎ জিআইএস। এই যে রিমোট সেন্সিং আর জিআইএস, এটা সম্পূর্ণ নতুন অ্যাড হয়েছে সিলেবাসের মধ্যে। সেখানে তোমাদেরকে কি করতে হবে, যেহেতু এখানে 5 মার্ক রয়েছে তাই এগুলো সম্পর্কে থিওরিটিক্যালি কিছু প্রশ্ন তোমাদের জন্য থাকবে। রিমোট সেন্সিং কি, তার কি ব্যবহার বর্তমান জীবনে রয়েছে, জিআইএস বলতে কি বোঝো, জিআইএস এর ফুল ফর্ম কি, সেটার বর্তমানে কিভাবে প্রযুক্তিগত ব্যবহার হচ্ছে, এই ধরনের বেশ কিছু প্রশ্ন সেখানে থাকবে। এবার দেখো রিমোট সেন্সিংয়ে কি কি করতে হবে সেটা যেরকম বলেছে সেটা এবার জানিয়ে দিচ্ছি। কনসেপ্ট অফ রিমোট সেন্সিং যেটাই বললাম, ডেফিনেশন, সংজ্ঞা, এটা করতে হবে। Source of energy, types of sensor, কত রকমের সেন্সার রয়েছে সেই প্রকারভেদটা পড়তে হবে। Types of image acquisition platforms R modern application, বর্তমানে তার অ্যাপ্লিকেশান, আধুনিক যে অ্যাপ্লিকেশান প্রয়োগ তার রয়েছে আধুনিক ক্ষেত্রে সেটা কীরকম সেগুলো তোমাদেরকে জানতে হচ্ছে। এটা গেল রিমোট সেন্সিংয়ের তথ্য।
আর জিআইএস থেকে তোমাদের কি পড়তে হচ্ছে, ইন্ট্রোডাকশন টু জিআইএস, জিআইএস জিনিসটা কি সেটা সম্পর্কে তোমাকে জানতে হচ্ছে, হার্ডওয়্যার অ্যান্ড সফটওয়্যার রিকোয়ারমেন্টস এটা জানতে হচ্ছে, ডাটা ফরম্যাটস। দেখো এই যে 24টা স্যাটেলাইটের মাধ্যমে কিভাবে জিওগ্রাফিক্যাল ইনফরমেশন সিস্টেমের মধ্যে 24টা স্যাটেলাইটের মধ্যে দিয়ে সেটাকে ফিট হয় এটা তোমাদেরকে জানতে হবে। তার সঙ্গে সঙ্গে সেখানে ভেক্টর ডাটা, রাস্টার ডাটা এগুলো কিভাবে করতে হয়, তার মাধ্যম দিয়ে কিভাবে জিআইএস সিস্টেম পরিচালিত হয়, এই সমস্ত তথ্য। তারই সঙ্গে সঙ্গে তোমাকে এখানে কি করতে হচ্ছে দেখো, input, concept of data input সেটা সম্পর্কে জানতে হবে, কিভাবে ডাটা ইনপুট হয় জিআইএস এর মাধ্যমে, এডিটিং, অ্যানালাইসিস কিভাবে হয় এগুলো সম্পর্কে জানতে হবে, কিভাবে এই সমস্ত জিআইএস এর মাধ্যমে অ্যানালাইসিস করা হয়ে থাকে তথ্যগুলো, ম্যানিপুলেশন অ্যান্ড রিপ্রেজেন্টেশন। তো এই সমস্ত কিছু আমাদেরকে জানতে হচ্ছে জিআইএস থেকে। তাহলে এই সমস্ত তথ্যগুলো মোটামুটি থিওরিটিক্যালি হিসেবে তোমাদেরকে জানতে হবে, কি কাকে বলে, কেন, কিভাবে, এই সমস্ত যা যা প্রশ্ন এখান থেকে থাকছে সেইগুলো তোমাদেরকে পড়তে হবে। আর ইউনিট 3-তে যেখানে তোমাদেরকে শুধুমাত্র ইনস্ট্রুমেন্টের ওপর জোর দিতে হবে সবটাই বলে দিলাম। তাহলে কি রয়েছে তোমাদের ইউনিট 1 থেকে ইউনিট 4 পর্যন্ত কি কি রয়েছে বললাম, আর একেবারে ভিডিও শুরুতেই বলেছিলাম ইউনিট 5-এ কি রয়েছে আর ইউনিট 6-এ কি রয়েছে। ইউনিট 5-এ যেটা ফিল্ড সার্ভে রয়েছে সেটা হচ্ছে মূলত হাউস হোল্ড সার্ভে, মানে রুরাল এরিয়ার স্টুডেন্টরা আরবান এরিয়াতে গিয়ে হাউস হোল্ড সার্ভে করবে, আরবান এরিয়ার স্টুডেন্টরা রুরাল এরিয়াতে গিয়ে হাউস হোল্ড সার্ভে করবে। এই জিনিসটাই তোমাদের রয়েছে। তো একেবারে শুরুতে তোমাদের জন্য তিনটে সার্ভে দেওয়া ছিল, সেখানে তিনটের মধ্যে যে কোনো একটা করলেই হতো। সেই তিনটে সার্ভে কি কি ছিল না, house hold survey, market survey আর ট্রাফিক সার্ভে। তিনটের মধ্যে স্কুল চাইলে যে কোনো একটা তার পছন্দ মতো করতে পারে। আর পুরোনো সিলেবাসে হাউস হোল্ড সার্ভে এটাই ছিল। তো এই জায়গাতেও একটু রিভাইজড হয়েছে, তো সেখানে হাউস হোল্ড সার্ভেটার ওপরেই কিন্তু জোর দেওয়া হয়েছে। তো এই হচ্ছে তোমাদের সার্ভে। তাহলে সেখানে ইউনিট 5-এ ফিল্ড সার্ভে করতে হচ্ছে, যার উপরে 3 নম্বর, তার সঙ্গে সঙ্গে তুমি যে সার্ভেটা করছো সেখানে কিছু প্রশ্ন থাকছে, সেই প্রশ্নগুলোর জন্য 2, মোট 5 নম্বর ইউনিট 5-এ। আর ইউনিট 6-এ তোমাকে একটা খাতা বানাতে হবে, যেটা হচ্ছে A3 সাইজের ল্যাবরেটরি নোটবুক। তুমি যে প্র্যাকটিক্যাল খাতাটা বানাবে তাহলে সেটার সাইজ হচ্ছে A3 সাইজের। সেখানে পেপার সাইজটা কত না, পেপার সাইজ এখানে বলে দেওয়া হয়েছে 42 সেন্টিমিটার ইন্টু 29.7 সেন্টিমিটার। এই মেজারমেন্টে তোমাদেরকে খাতা করতে হবে, যেটাকে A3 size বলা হয় থাকে। সেই ল্যাবরেটরি নোটবুক যেটা তুমি বানাচ্ছ তার ওপরে থাকবে 3 নম্বর, আর তার থেকে প্রশ্ন করা হবে যেটাকে ভাইভা বলা হচ্ছে সেটার জন্য থাকবে 2 নম্বর। এই মিলিয়ে মোট ইউনিট 6-এর 5 নম্বর। তো এই হচ্ছে তোমাদের ক্লাস 12-এর জিওগ্রাফির প্র্যাকটিক্যাল সিলেবাস। টোটালটাই তোমাদেরকে সবিস্তারে জানিয়ে দিলাম ইউনিট 1 থেকে ইউনিট 6 পর্যন্ত তোমাদের কি রয়েছে, কি কি করতে হবে, নোটবুক তোমাদের কেমনভাবে বানাতে হবে, সমস্তটা কি কি ইনস্ট্রুমেন্ট রয়েছে, সমস্ত তথ্যই কিন্তু জানিয়ে দিলাম। আশা করি সিলেবাসটা সম্পর্কে তোমরা বুঝতে পেরেছো, জানতে পেরেছো। তো খুব তাড়াতাড়ি চলে আসছি নতুন এক উপস্থাপনার সঙ্গে। আজকের মতো এখানেই শেষ করছি। প্রত্যেকে ভালো থাকো।